স্বাগত। আজকে আমরা প্রিভিয়াস ইয়ার থেকে অঙ্কের খুবই গুরুত্বপূর্ণ এবং মোস্ট রিপিটেড একটা প্রশ্ন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখো প্রশ্নে কি বলা রয়েছে, তাজা আঙুরে এইটি পার্সেন্ট জল থাকে এবং কিসমিসে কি বলেছে দেখো টেন পার্সেন্ট জল থাকে। যদি কিসমিসের ওজন টু ফিফটি কেজি হয় তাহলে আঙুরের মোট ওজন কত ছিল? এবার তোমাদের প্রত্যেককে বুঝতে হবে একটা বেসিক জিনিস যে কিসমিস এবং আঙুরের মধ্যে পার্থক্যটা কোথায়। আঙুরটা শুকোবার পর জলটা যদি শুকিয়ে যায় সেই ক্ষেত্রে তো সেটা কিসমিস হয়ে যাচ্ছে। তাহলে যদি তোমাদের আমি বলি বলতো আঙুর এবং কিসমিসের মধ্যে কমন কোন জিনিসটা, তোমরা প্রত্যেকে বলবে যে ম্যাটার বা পাল্প। পাল্পটা তো চেঞ্জ হচ্ছে না, কিসমিসের যতখানি পাল্প থাকছে আঙুরের ততখানি পাল্প থাকছে, শুধু পার্থক্য কিসমিসের আমাদের জলটা কম থাকছে এবং আঙুরের জলটা বেশি থাকছে। এবার দেখো সুন্দরভাবে এখানে বলে দেওয়া রয়েছে কিসমিসের ওজন বলে বলে দেওয়া আছে টু ফিফটি কেজিস, কিসমিসের ওজন বলা হয়েছে টু ফিফটি কেজিস। এবার এই কিসমিসের মধ্যে বলছে টেন পার্সেন্ট জল থাকে, তাহলে এটার মধ্যে নাইনটি পার্সেন্ট কি থাকবে বলো, পাল্প বা ম্যাটার থাকবে। এবং আঙুরের ওজন কত এটা আমরা জানি না এবং এটা আমাদেরকে বের করতে বলছে। এবার আঙুরের ওজন আমি এক্স ধরে নিই এবং এটার মধ্যে বলেছে কি, এটার মধ্যে থাকে দেখো এইটটি পার্সেন্ট জল থাকে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট পাল্প থাকবে, তাহলে এটা টোয়েন্টি পার্সেন্ট কি হয়ে যাবে বলো, পাল্প হয়ে যাবে। এবং এটা হচ্ছে তোমাদের আঙুরের পাল্প, এটা হচ্ছে কিসমিসের পাল্প, এবং পাল্পটা তো কোনো রকম চেঞ্জ হচ্ছে না, দুটো সেম থাকছে, তাহলে এই দুটো কি হয়ে যাবে বলো, ইকুয়াল হয়ে যাবে। এবার তোমরা চাইলে এখানে এক্স এর মানটা ইজিলি বের করে নিতে পারো। দেখো একশো একশো কেটে যাচ্ছে, শূন্য শূন্য কেটে যাচ্ছে, দুই দিয়ে কাটলে হচ্ছে একশো পঁচিশ, এক দুই পাঁচ, এবং নয় দিয়ে যদি আমি গুণ করি হয়ে যাচ্ছে এক্স এর মান কত দেখো পাঁচ নয় পঁয়ত্রিশে পাঁচ, হাতে হচ্ছে চার, নয় নয় আঠারো, আর চার হচ্ছে তোমার বাইশে দুই, হাতে এক, বাইশে দুই হাতে দুই, নয় নয় এগারো, এগারোশো পঁচিশ কেজিস। ওকে, এবার এটা তোমরা এক লাইনে হয়ে যাচ্ছে। তোমরা যদি বলো স্যার আরেকটু বিস্তারিতভাবে বুঝিয়ে দিন, তাহলে আমি তোমাদেরকে আরেকটা প্রসেসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ভালো করে দেখে নাও। এবার এখানে কি বলেছে দেখো, তাজা আঙুর, আমি ধরে নিচ্ছি আঙুর। দেখো আঙুরের মধ্যে দুটো জিনিস থাকতে পারে, এক থাকতে পারে পাল্প আর একটা থাকতে পারে কি বলো ওয়াটার। এবং সিমিলার ভাবে আমি যদি এখানে তোমাদের কিসমিসের কথা বলি, কিসমিস, এখানেও সিমিলার ভাবে দুটো জিনিস থাকতে পারে, এক থাকতে আর একদিকে থাকবে। ওকে, এবার দেখো এটা ভালো করে বোঝো, আঙুরে কি বলেছে দেখো টোয়েন্টি পার্সেন্ট আমাদের কি থাকছে, এইটটি পার্সেন্ট যদি ওয়াটার থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট কি থাকবে বলো, পাল্প বা ম্যাটার থাকছে। এবং কিসমিসে কি বলে রয়েছে দেখো টেন পার্সেন্ট ওয়াটার থাকবে, তাহলে নাইনটি পার্সেন্ট কি থাকবে বলো, নাইনটি পার্সেন্ট কি থাকবে বলো, পাল্প থাকবে। এবার দেখো আমি চাইলে তো এখান থেকে কেটে দিতে পারছি, কুড়ি দিয়ে কাটলে এক এবং কুড়ি দিয়ে কাটলে এখানে যাচ্ছে দেখো কত চার, এবং এখানে আমি কাটছি নয় দিয়ে দশ দিয়ে কাটলে নয়, এখানে দশ দিয়ে কাটলে এক। এবার তোমরা একটা জিনিস বোঝো, এই আঙুর এবং কিসমিসের মধ্যে কোন জিনিসটা কমন ছিল, যে দুটোর মধ্যে চেঞ্জ হবে না পাল্পটা, কারণ জলটা শুকিয়ে যাবে, কিন্তু পাল্প বা ম্যাটারটা তো সেম থাকবে। কিন্তু এখানে দেখো এখানে ম্যাটার রয়েছে ওয়ান এবং এখানে ম্যাটার রয়েছে নাইন, দুটো ম্যাটার তো আলাদা রয়েছে, আমি সেম বানিয়ে নিই। এবার দেখো একের সঙ্গে আমি এমন কি গুণ করবো যাতে নয় আসে, তোমরা বলবে নয় দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে আমি টোটালটাকে এখানে নয় দিয়ে গুণ করবো। দেখো কত হচ্ছে নয় কে নয় এবং চার নয় হয়ে যাচ্ছে কত দেখো ছত্রিশ। আমার এই দুটোকে সেম করা উচিত ছিল, আমাদের বাকি তো কোনো কিছু দেখতে হবে না, তাহলে এই দুটো সেম হয়ে গেল। এবার দেখো আমি দেখতে পাচ্ছি এখানে নয় এবং এক যোগ করলে কত হচ্ছে দশ, দশ ইউনিট। আর এটার মানে কোশ্চেনে বলা রয়েছে দেখো কিসমিসের মোট ওজন হচ্ছে নয় হচ্ছে পাল্প এবং এক হচ্ছে ওয়াটার, টোটাল হচ্ছে দশ এবং দশের মান দেওয়া হচ্ছে টু ফিফটি কেজি। তাহলে এটা যদি টু ফিফটি হয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি দশ থেকে টু ফিফটি আসতে চাইলে আমরা এখানে টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে দেখো ছত্রিশ আর নয় হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এখানে থেকে যদি আমি এটার মান বের করতে চাই, এখানে কত দিয়ে গুণ করতে হবে দেখো পঁচিশ, আর পঁচিশ এবং পঁয়তাল্লিশ গুণ করলে এখানে হচ্ছে এগারোশো পঁচিশ কেজি, যেটা তোমরা কিন্তু এখান থেকে বের করতে পারছো। দেখো এখান থেকে এগারোশো পঁচিশ আসছে, এখান থেকে এগারোশো পঁচিশ আসছে, তাহলে দুটো কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। তোমাদের যে প্রসেসটা ভালো লাগছে সেইভাবে তোমরা করবে। চলো তাহলে দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই, ততক্ষণ জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পজিটিভ থেকো। চলো বাই, গুড নাইট, জয় হিন্দ, জয় ভারত।